হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আপনি কেমন মানুষ নতুনতম পর্ব নিয়ে হাজির হলাম। আজ এই পর্বের ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার নসিবে কি আছে। তার জন্য এখানে আপনাকে তিনটি তারার ছবি দেওয়া হবে এবং সেই তিনটি তারার ছবির মধ্যে আপনি যে কোনো একটি তারা পছন্দ করবেন এবং ভিডিওটি শেষে আপনি জেনে নেবেন যে আপনার নসিবে কি আছে। তো বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে আপনি যা জানতে পারবেন তা আপনার ভাগ্যের সাথে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মিলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেওয়া এই তিনটি তারার মধ্যে যে কোনো একটি তারা বাছুন আর জানুন আপনার নসিবে কি আছে। যদি আপনি প্রথম তারা সবুজ তারাটি বেছে নেন, সবুজ তারা হল সম্ভাবনা, বৃদ্ধি, ধৈর্য, অর্থ, সুস্থতা এবং পুনর্জন্মের প্রতীক। আপনি এই তারাটি বেছে নেওয়ার অর্থ হল আপনার ভেতরে এমন কিছু শক্তি আছে যা হয়তো আপনি নিজেও জানেন না। আপনি জীবনের যত বাধাই পান না কেন, বারবার উঠে দাঁড়ানোর এক অদ্ভুত ক্ষমতা আপনার ভেতরে আছে। প্রকৃতি, বর্তমান অবস্থার বার্তা। আপনি এমন এক সময় পার করেছেন বা পার করছেন যেখানে আপনাকে প্রচুর ধৈর্যের পরীক্ষা দিতে হয়েছে। কখনো মনে হয়েছে সব বন্ধ হয়ে গেছে, সব পথ শিল হয়ে গেছে, মানুষ আপনাকে বুঝতে পারেনি। আপনি অনেকের পাশে থেকেছেন, কিন্তু নিজের সময়ে খুব কম মানুষই আপনার পাশে দাঁড়িয়েছে। কিন্তু সবুজ তারাটি বলছে, আপনার গল্প এখনই শেষ হয়নি, এটি কেবল শুরুর শুরু। আপনি যেসব কষ্ট পেয়েছেন সেগুলো অকারণ নয়, ওগুলো আপনার ভেতরের শক্তি তৈরি করেছে, আপনাকে পরিণত করেছে, আপনাকে সত্যিকারের সফলতার জন্য প্রস্তুত করেছে। অর্থনৈতিক ভাগ্য। সবুজ তারা মানেই অর্থ, টাকা, সমৃদ্ধি। সুতরাং আপনার নসিবে আছে নতুন আয়, হঠাৎ টাকা পাওয়া, আটকে থাকা অর্থ ফিরে আসা, বরোয়িং কমে যাওয়া, নতুন আয় উৎস তৈরি হওয়া। আপনি হয়তো দীর্ঘদিন ধরে অর্থের টানাপোড়েনে ছিলেন, খরচ কমাতে চেষ্টা করেছেন, অনেক সীমাবদ্ধতার মধ্যেও চলেছেন। সবুজ তারাটি বলছে, আগামী তিন থেকে ছ মাসের মধ্যেই অর্থনৈতিক ভাগ্যে বড় পরিবর্তন আসবে। কেউ আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে, হঠাৎ একটা সুযোগ আসবে যে সুযোগ আপনার ধারণাতেও ছিল না। এমনকি আপনার নসিবে আছে বড় একটি ফাইন্যান্সিয়াল ব্রেকথ্রু, যেখানে টাকার চিন্তা থেকে আপনি ধীরে ধীরে মুক্ত হতে শুরু করবেন। ভালোবাসা ও সম্পর্ক।
সবুজ তারা শান্ত ভালোবাসার প্রতীক। আপনি সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত বিশ্বস্ত, গভীর, আন্তরিক এবং অনুভূতিতে সত্য। আপনি কারো পাশে দাঁড়ালে মন থেকে দাঁড়ান। তাই আপনি জীবনে বহুবার ব্যবহার হয়েছেন, আঘাত পেয়েছেন, প্রতারিতও হতে পারেন। কিন্তু সবুজ তারাটি বলছে, এবার আপনাকে সত্যিকারের ভালোবাসা খুঁজে নেবে। যারা সিঙ্গেল, একজন খুব শান্ত, আন্তরিক এবং দয়ালু মানুষ আপনার জীবনে প্রবেশ করবে। যারা সম্পর্কে আছেন, পুরনো ভুল বোঝাবুঝি দূর হবে, সম্পর্ক নতুনভাবে শুরু হবে। যারা বিচ্ছেদের পর আছেন, তোমার জীবনে ফিরে আসবে এমন শান্তি যা তুমি অনেক দিন পাওনি। সবুজ তারাটি বলছে, তোমার হৃদয় আর ভাঙবে না, এবার তোমার হৃদয় পূর্ণ হবে। নজর, ব্লকেজ, খারাপ এনার্জি দূর হওয়া। সম্প্রতি আপনার ওপরে নজর বা নেগেটিভ এনার্জি ছিল। মানুষের ঈর্ষা আপনার পথ আটকে রেখেছিল। কেউ হয়তো আপনার অগ্রগতি পছন্দ করেনি, কেউ আপনার বিষয়ে খারাপ কথা বলেছিল। কিন্তু সবুজ তারা জানাচ্ছে, আপনার শক্তির চারপাশ থেকে সমস্ত খারাপ এনার্জি সরে যাচ্ছে। আপনার জীবন থেকে ভুল মানুষকে সরিয়ে দেওয়া হচ্ছে। এবার থেকে আপনি যে কাজ শুরু করবেন সেটি ধীরা হলেও সফল হবে। স্বাস্থ্য। স্বাস্থ্য দিক থেকেও আপনি উন্নতি পাবেন। পুরনো সমস্যা কমে আসবে, মন শান্ত হবে, ঘুম ভালো হবে, অতিরিক্ত দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন। সবুজ তারার মূল ভবিষ্যৎবাণী, আপনার নসিবে আছে ধীরে কিন্তু নিশ্চিত উন্নতি। আপনার ভাগ্য এই বছরের বাকি সময়টিতে সবচেয়ে বেশি উজ্জ্বল হবে। আপনার জীবনে যে সঠিক মানুষ দরকার, সেই মানুষও আপনার দিকে এগিয়ে আসবে। অর্থ, শান্তি, ভালোবাসা, সফলতা সবই ধীরে ধীরে আপনার জীবনে প্রবেশ করবে। যদি আপনি দ্বিতীয় তারা, রংধনু তারাটি বেছে নেন, এটি হল রূপান্তর, নতুন জীবন, আত্মার শক্তির জাগরণ, জনপ্রিয়তা, নতুন পথ এবং বড় সিদ্ধান্তের প্রতীক। আপনি এই তারাটি বাছা মানে আপনার জীবন পরিবর্তনের মুখে দাঁড়িয়ে আছে। আপনি এমন মানুষ যিনি ভেতর থেকে অত্যন্ত বুদ্ধিমান, সৃজনশীল, নতুন চিন্তার অধিকারী। আপনি ছোট করে ভাবেন না, আপনার চিন্তা বিশাল, আপনার স্বপ্ন বড়। তাই জীবনে বারবার বাধা এসেছে, কারণ আপনি সাধারণ নন, আপনি আলাদা। রংধনু তারাটি বলছে, আপনার ভেতরে লুকানো শক্তি এখন জেগে উঠছে। জীবনের পরিবর্তন শুরু হবে হঠাৎ করেই। আপনার জীবনে এমন ঘটনা ঘটবে যা আপনাকে পুরনো জীবন থেকে পুরোই একটা অন্য পথে নিয়ে যাবে। এটি হতে পারে চাকরি পরিবর্তন, বাসস্থান পরিবর্তন, সম্পর্ক পরিবর্তন, আর্থিক উন্নতি, নিজের ক্ষমতা আবিষ্কার, নতুন লক্ষ্য বা বড় সিদ্ধান্ত।
আপনি ভেবেও দেখতে পারবেন না কত দ্রুত আপনার জীবনের গতি বদলে যাবে। আপনি আলোর দিকে লুচ্ছেন। রংধনুর সাত রঙের মতো আপনার জীবনও বহু দিক থেকে পরিবর্তিত হবে। আপনার ভেতরে সৃজনশীলতা প্রকাশ পাবে, আপনার কথার মূল্য বাড়বে, মানুষ আপনাকে সম্মান দিতে শুরু করবে। আপনি হবেন নতুন, শক্তিশালী, বুদ্ধিমান এবং আত্মবিশ্বাসী ইউ. ভালোবাসার ক্ষেত্রে বার্তা। এই তারাটি বলছে আপনার প্রেম জীবনে ড্রামাটিক পরিবর্তন আসতে পারে। যারা সিঙ্গেল, একজন চমৎকার, প্রাণবন্ত, আকর্ষণীয় এবং সৃজনশীল মানুষ আপনার জীবনে আসবে। এই সম্পর্ক আপনাকে বদলে দেবে। যারা সম্পর্কে আছেন, গভীর বোঝাপড়া তৈরি হবে, নতুনভাবে একে অপরকে ভালোবাসতে শিখবেন। যারা ব্রেকআপ থেকে উঠতে পারছেন না, রংধনু তারা বলছে কিছু মানুষ আপনার কাহিনীতে থাকার মতো নয়, আপনার জন্য আরও ভালো মানুষ অপেক্ষা করছে। কেরিয়ার এবং সাফল্য, এটি সবচেয়ে শক্তিশালী অংশ। আপনার নসিব আপনাকে একদম অন্য জায়গায় নিয়ে যাবে। আপনার প্রতিভা প্রকাশ পাবে, আপনি স্বীকৃতি পাবেন, আপনাকে দিয়ে বিশেষ কিছু করানো হবে। রংধনু এগুলোই বলে, আপনি সাধারণের জন্য জন্মাননি, আপনি জনপ্রিয় হবেন, পরিচিত হবেন, সফল হবেন। আপনার কাজ মানুষের হৃদয় জয় করবে। প্রকৃতি, আপনার ওপর থাকা ব্লকেজ সরছে। আপনি বহুদিন ধরে আটকে ছিলেন, যেন কিছু আপনাকে এগোতে দিচ্ছিল না। সেই সব ব্লকেজ এখন ভেঙে যাচ্ছে, এনার্জির দরজা খুলছে। রংধনু তারা বলছে, আপনাকে এবার কেউ থামাতে পারবে না। রংধনু সিদ্ধান্ত, আপনার নসিবে আছে মহা সাফল্য, ক্ষমতা, সম্মান, বড় সুযোগ, বড় এবং অপ্রত্যাশিত উন্নতি, রক্ষাকবচ এবং একদম নতুন উজ্জ্বল জীবন। আপনি এমন কিছু করবেন যা পরিবার, সমাজ সবার চোখে আপনাকে আলাদা করে তুলবে। যদি আপনি তৃতীয় তারা, লাল সোনালি তারাটি বেছে নেন, এটি হল ক্ষমতা, সাফল্য, আকর্ষণ, ভাগ্যের টার্নিং পয়েন্ট, সৌভাগ্য, আধ্যাত্মিক রক্ষাকবচ এবং বড় সুযোগের প্রতীক। আপনি বড় কিছু করার জন্য জন্মেছেন। এই তারাটি বেছে নেওয়া মানুষ সাধারণ হয় না। আপনার ভেতরে নেতৃত্বের ক্ষমতা আছে, আপনি সম্মানের যোগ্য, কিন্তু সব সময় মানুষ আপনাকে সেই সম্মান দেয়নি। আপনি জীবনে অনেক চড়াই উতরাই পার করেছেন, জীবন আপনাকে থামিয়ে রাখার চেষ্টা করেছে, কিন্তু আপনি বারবার ফিরে এসেছেন। লাল সোনালি তারা বলছে, এবার আপনাকে থামানো যাবে না, সময় এখন আপনার। অর্থ, ব্যবসা এবং কেরিয়ারে বিশাল উন্নতি। আপনার নসিবে আছে বড় সুযোগ, অপ্রত্যাশিত টাকা, সফল উদ্যোগ, উচ্চ পদলাভ, ব্যবসা বিস্তার, বড় ইনকাম। আপনি হয়তো অনেক দিন অপেক্ষা করেছেন, অনেক সংগ্রাম করেছেন, কিন্তু ভাগ্য এবার হাসছে আপনার দিকে। আপনার জন্য এমন একটি সুযোগ আসবে যা জীবন বদলে দিতে সক্ষম।
ভালোবাসা ও সম্পর্ক। লাল সোনালি তারার ভালোবাসা গভীর, সৎ এবং শক্তিশালী। আপনার ভালোবাসার মানুষ আপনার জীবনে বিশেষ ভূমিকা রাখবে। কেউ আপনাকে অত্যন্ত গুরুত্ব দেয়, হয়তো সেটা আপনি জানেন না। যারা সিঙ্গেল, একজন অত্যন্ত আকর্ষণীয়, বিশ্বস্ত এবং শক্তিশালী চরিত্রের মানুষ আপনার জীবনে আসবে। যারা সম্পর্কে আছেন, তাদের সম্পর্ক নতুন রূপ নেবে এবং আপনার পার্টনার আপনাকে আরও মূল্য দেবে। এবং যারা কষ্ট পেয়েছেন, এই তারাটি বলছে, এবার আপনাকে সত্যিকারের ভালোবাসা দেওয়া হবে। রক্ষা এবং শক্তির বার্তা। যেহেতু এই তারাটি সোনালি অলঙ্কৃত, এটি আপনার চারপাশে একটি আধ্যাত্মিক সুরক্ষা তৈরি করে। আপনার বিরুদ্ধে যারা খারাপ চিন্তা করে, তাদের এনার্জি নিজেই ফিরে যাবে। আপনার ক্ষতি কেউ করতে পারবে না, আপনি রক্ষা পাচ্ছেন। লাল সোনালি তারার ভবিষ্যৎবাণী। আপনার নসিবে আছে মহাসাফল্য, ক্ষমতা, সম্মান, বড় সুযোগ ও প্রত্যাশিত উন্নতি, রক্ষা কবচ এবং একদম নতুন উজ্জ্বল জীবন। আপনি এমন কিছু করবেন যা পরিবার, সমাজ সবার চোখে আপনাকে আলাদা করে তুলবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আপনি কোন তারাটি বেছে নিয়েছেন এবং আপনার জীবনের সঙ্গে কতটা মিলল তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমাদের খুব ভালো লাগে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং এই ধরনের আরও মজাদার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।